প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকের যে লাইভ আমাদের হচ্ছে সেটা হলো পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশের প্রতিবেশী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজনীতি ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথাবার্তা। এই জন্য আপনাদেরকে একটি বিষয় বলে রাখতে চাই, সেটা হলো পশ্চিমবঙ্গে রাজ্য যে বিধানসভা, রাজ্য অ্যাসেম্বলি যেটা, সেই বিধানসভা নির্বাচন 2026 সালে, সম্ভবত এখন থেকে আর 9-10 মাসের মতো নির্বাচন বাকি। এরই মাঝে পশ্চিমবঙ্গের নির্বাচনী দামামা জমে উঠেছে। শুধু জমেই ওঠেনি, এক ধরনের নির্বাচনী ক্যাম্পেইনই শুরু হয়ে গেছে। গত দুদিন আগেই বোধহয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছিলেন পশ্চিমবঙ্গে দুর্গাপুরে। এর আগে অমিত শাহ এসে ঘুরে গেলেন। মমতা এবং অভিষেক ব্যানার্জি কন্টিনিউ সভা সমিতি করে ঘুরে বেড়াচ্ছেন। পশ্চিমবঙ্গের বিজেপি পেল নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তো এই জন্যই বলছিলাম যে এখন থেকে আমরা নিয়মিত অন্তত একদিন অন্তর অন্তর পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এবং পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি সহ ভারতের বিভিন্ন রাজ্যের নির্বাচন নিয়ে কথা বলতে চাই। আপনাদেরকে অন্য একটি বিষয় বলে রাখি, সেটা হলো নির্বাচন শুধু পশ্চিমবঙ্গ হচ্ছে তা না, নির্বাচন হচ্ছে বিহারে, নির্বাচন হচ্ছে তামিলনাড়ুতে, নির্বাচন হচ্ছে আরও দুই ছোট ছোট দু একটি রাজ্যে, যেমন আগামী বছর নির্বাচন হবে আবার আমাদের প্রতিবেশী আসামেও। তো সেই জন্য যে আমরা প্রতি একদিন অন্তর অন্তর যে অনুষ্ঠানটি করব, আমাদের এই অনুষ্ঠানটির একটি শিরোনাম হলো ডেডলাইন কলকাতা। ডেডলাইন কলকাতা শিরোনামে আমাদের প্রতি একদিন পরপর বিভিন্ন বিশ্লেষণমূলক আলোচনা এবং কলকাতা থেকে বিভিন্ন গুণীজনের সাক্ষাৎকার বা ওপিনিয়ন নিয়ে আমরা কথা বলবো। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছি সেটা হলো কলকাতার মানুষের ঘরের দরজায় নির্বাচন করা নড়ছে। মহা বিপদে সংকটে যেভাবেই বলুন, মমতার জন্য রাস্তাটি এবার এত ফুলশয্যা হবে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ, গত 1-1.5 বৎসরে মমতার মন্ত্রিসভায় ব্যাপকভাবে দুর্নীতির অভিযোগে জেল কাটা থেকে শুরু করে মামলা মোকদ্দমা অনেক কিছু চলছে। অনেকেই এর মধ্যে জেলে আছেন, অন্যরা জেলে যেতে পারেন, আবার কেউ কেউ জেল থেকে, যেমন অনুব্রত মণ্ডল বীরভূমের, তিনি তাদেরকে বীরভূমের ডাকাত বলা হয়, ওই ডাকাত ছিল দিল্লির জেলে, সেখান থেকে রিসেন্টলি জামিনে ছুটে এসেছেন। এদিকে পার্থ চট্টোপাধ্যায় আগে শিক্ষামন্ত্রী, যার ঘরে নাকি টাকা পাওয়া গিয়েছিল প্রায় 50 কোটি না 56 কোটি টাকা পাওয়া গেছিল। তো যে বলছি যে এরপরে আরজি করের এই যে রেপ কেস নিয়ে ডাক্তার, একজন তরুণ ডাক্তার অভয়া কে রেপ করার ঘটনা নিয়ে তছনছ পশ্চিমবঙ্গ। তারপরে কালো টাকায় নিয়োগ, সুপ্রিম কোর্ট এর মধ্যে প্রায় ৬,০০০-এর উপর নিয়োগ বাতিল করেছে। এই নিয়ে এক টালমাটাল অবস্থা পশ্চিমবঙ্গ। আর আমাদের মমতা ব্যানার্জির মাথা তো এমনিতেই খারাপ, ওনার মাথা আরো খারাপ হয়েছে। উপরন্তু মহা সমস্যা এখন দেখা দিচ্ছে পশ্চিমবঙ্গের ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোট নিয়ে। এই মুসলিম সম্প্রদায়ের ভোটকেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলে থাকেন, মানে বলেই ফেললো যে মুসলিম সংখ্যালঘু ভোট হলো পশ্চিমবঙ্গের জন্য দুধেল গাই। এই মুসলিমদেরকে নানাভাবে প্ররোচিত করে বা অন্ধকারে রেখে মুসলিম তাস ব্যবহার করে এতদিন পর্যন্ত মমতা ব্যানার্জি তার তৃণমূল কংগ্রেস নিয়ে এই পর্যন্ত এসেছে। অথচ যে মুসলিম সম্প্রদায়ের জন্য প্রয়োজন বিজ্ঞান ভিত্তিক স্কুল, যে মুসলিম সম্প্রদায়ের জন্য দরকার সুশিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, সেগুলির উন্নয়ন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওদেরকে শুধু দীর্ঘদিন যাবৎ লালন পালন করে আসছেন, কিন্তু তাদেরকে যে তিমিরে তারা ছিল সেই তিমিরেই রয়ে গেল। এই মুসলিম পশ্চিমবঙ্গের সমাজ বুঝতে পারেনি। আর এই পশ্চিমবঙ্গের মুসলিমকে সাম্প্রদায়িকতার জন্য এই মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল কংগ্রেস ওরা বিভিন্ন সময় ব্যবহার করেছে। যেমনটি ভাবে এই যে পাকিস্তানে আল কায়দা বা আইএস এই সমস্তগুলিকে লালন পালন করা হয়, লস্করে তৈয়বা লালন পালন করা হয়, ঠিক তেমনি মমতা ব্যানার্জি মুসলিমদেরকে এভাবে লালন পালন করছেন, ওরা যেন সভ্যতার আলো দেখতে না পারে, ওরা শিক্ষায় শিক্ষিত হতে না পারে, ওরা সুস্থ পরিবেশে বসবাস করতে না পারে, এরা একটা সামাজিক অবস্থান ভিত্তি করতে পারে যে সমাজে থাকবে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, সেটা মমতা ব্যানার্জি করতে চাচ্ছে না। এই কারণেই বিরোধী দলগুলি একেবারে অস্থির, বিশেষ করে বিজেপি, কেন্দ্রের সরকার, সেই বিজেপি চেষ্টা করছে বহুদিন ধরেই। পশ্চিমবঙ্গে যে 34 বছর শাসন করেছিল বাম রাজনীতি, আমাদের ঢাকার সেই বারুদির গর্ব বলতে পারে যে জ্যোতি বসু, তিনি পশ্চিমবঙ্গে বাম রাজত্বের যে সূচনা করেছিলেন, সেই বাম রাজত্ব চলেছিল 34 বছর। বামদের অসহনীয় অত্যাচার শেষের দিকে যে বিষয়টি মমতার জন্য হাতিয়ার হয়ে দাঁড়ায়, এবং বাম বিশাল টাটা কোম্পানিকে জায়গা দিয়েছিল পশ্চিমবঙ্গে, কিন্তু মমতা তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, টাটা বিদায় নেয় এবং টাটা বিদায় নিয়ে চলে যায় গুজরাটে।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষকের জমি নিয়ে সমস্ত আন্দোলন করতে গিয়ে 2011 সালে ক্ষমতায় আসেন। তখনকার সময়ে মমতার আশাটাকে কিন্তু সকলেই স্বাগত জানিয়েছে, ইচ অ্যান্ড এভরিবডি। পশ্চিমবঙ্গের মানুষের মানে এক ধরনের আশার সঞ্চার হয়েছিল। কিন্তু আমরা যে পশ্চিমবঙ্গ, বিশেষ করে আমরা আমাদের চোখে পশ্চিমবঙ্গ, আমরা বাংলাদেশিদের চোখে পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশিদের চোখে কলকাতা কি এক সময় স্বপ্ন ছিল। বলা হতো যে কলকাতা যা আজকে পাবে, রেস্ট অফ the world এটা পরের দিন পাবে। তো এই কলকাতাকে আজকে সেই কলকাতায় যান, আমরা তো কলকাতার ছবিতে ভক্ত, নাটকে ভক্ত, শাড়িতে ভক্ত, কলকাতা লোকেরা কথা বলে সুন্দর করে সেইটার ভক্ত। কিন্তু আজকের কলকাতা দেখেন কি হলো। আজকের কলকাতাতে আপনি নিরাপদে ঘুরতে পারবেন না। আমাদের দেশ থেকে তো প্রচুর লোক কলকাতায় যায়, প্রচুর, যারা চিকিৎসা করতে যায় বা যারা চেন্নাই বা দিল্লি যায়, বেঙ্গালুর যায় চিকিৎসার জন্য, তা কিন্তু সবাই ভায়া কলকাতা, কলকাতা হয়ে যায়। কলকাতার এমন সব জায়গা আছে যেখানে শত শত হাজার হাজার বাংলাদেশি পাবেন, বাংলাদেশি হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সব আছে, বোঝাই যায়। ওই এলাকায় হাঁটলে আপনি বুঝবেন না আপনি কলকাতায় না আপনি ঢাকায়, বোঝার কোনো সাধ্য নাই। এই যে আমাদের একটা আত্মিক সম্পর্ক, বাংলা, এই বাংলা, ওই বাংলা, এই এপার বাংলা অপার বাংলা, এই বিষয়টা দীর্ঘদিন ছিল। সাম্প্রতিককালে এই হিন্দু মুসলিম বিভিন্ন অজুহাত তুলে এই পরিবেশ অনেকাংশেই ধ্বংস হয়েছে এবং সেটা তৃণমূল কংগ্রেস সেই কাজটাই করেছে এবং মুসলিমদেরকেও সাম্প্রদায়িক হিন্দুদের বিরুদ্ধে ঘৃণার ভাব, বিজেপি বিজেপি করে ঘৃণার ভাব তৈরি করে আজকে হিন্দু মুসলমানের অনেক বড় দূরত্ব তৈরি হয়েছে। যে দূরত্বের কারণে এই যে সম্প্রতি ঘটে যাওয়া বসিরহাট, মুর্শিদাবাদ, মালদা সহ বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিমের মাঝে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব তো চলার কথা না, এ তো কখনো হয় না। পশ্চিমবঙ্গে যখন বাবরি মসজিদ ভাঙ্গা হলো, জ্যোতি বসু তখন ইসে কি বলে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, চেষ্টা হয়েছিল হয়নি, স্টপ হয়েছে। বাবরি মসজিদ ভাঙ্গার পরে যে পরিমাণ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মানে কি বলবো যে অসহায় তো নেমে এসেছিল, সেই তুলনায় কিন্তু কলকাতায় কিছু হয়নি। কিন্তু কারণ কলকাতার মানুষের যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির রিয়েল দৃষ্টান্ত যদি হয়, সেটা কলকাতাতে ছিল। সেই কলকাতাকে ধ্বংস করেছে কে? তৃণমূল কংগ্রেস। আজকে হিন্দু মুসলিমের মাঝে দূরত্ব অনেক কমেছে। আপনারা জানেন এই মমতা ব্যানার্জির কারণে আমরা তিস্তার পানি পাচ্ছি না। উনি আমাদের কাছ থেকে ইলিশ চায়, পূজা এলে উনি বলে আমাদেরকে ইলিশ দেন, উনি ইলিশ খেতে খুব পছন্দ করে, আমি শুনছি, আমি জানি। এর মাঝে আমাদের ইউনুস, ডক্টর ইউনুস ওনাকে আম পাঠিয়েছেন, ইলিশ পাঠিয়েছেন, শস্য পাঠিয়েছেন। মমতা ব্যানার্জি নাকি শস্য ইলিশের যে ব্যঞ্জন তার নাকি খুবই প্রিয়। যাই হোক, এটা হইতেই পারে, প্রতি শেখ হাসিনাও পাঠাতেন, আম পাঠাতেন, ইলিশ পাঠাতেন, পূজায় আমরা পাঠাতাম, সেটা হইতেই পারে। দুদেশের মানুষের মাঝে একটা সম্প্রীতি হইতে পারে। যেমন আমাদের দেখেন বিভিন্ন জায়গাতে বর্ডার এলাকাতে যদি আপনি যান, সেটা যে এলাকা দিয়ে যাবেন সেখানে দেখবেন দুই বাংলার মানুষের একটা মিলন হয়, একটা আত্মিক সম্পর্ক তো আমাদের আছে। হইতে পারে আমাদের একজনের ধর্ম হিন্দু, একজনের ধর্ম মুসলিম, তারপরেও তো আমরা আবহমান কাল থেকে এই বাংলা ভূমি, যে ভূমি আজ দ্বিখণ্ডিত, পূর্ব বাংলা পশ্চিম বাংলা, পূর্ব বাংলা আজকে আমাদের গর্বের সঙ্গে বলতে পারি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। পশ্চিমবঙ্গের মানুষের সহায়তা ছিল। ভারত যেমনভাবে আমাদের মুক্তিযুদ্ধ সাহায্য করেছে, পশ্চিমবঙ্গের লোকজন আমাদেরকে আরো সাহায্য অনেক করেছে। সেটা বলতে হবে যে বাংলা থেকে 1 কোটি শরণার্থী যারা গিয়েছিল তারা মোস্টলি পশ্চিমবঙ্গেই ছিল, আসামে ছিল, মেঘালয়ে ছিল, সব জায়গাতে ছিল। এই যে মানুষের সাহায্য, এমনকি হিন্দু ৭১-এ হিন্দু মুসলিম দুই বাঙালি পশ্চিমবঙ্গে যারা হিন্দু বাংলাদেশের যাওয়া শরণার্থীদেরকে দারুণভাবে সাহায্য করেছে। এমন অনেক দৃষ্টান্ত, যেমন গল্পও দেখা যায়, অনেক মুসলিম বাংলাদেশের হিন্দু পরিবারগুলিকে আশ্রয় দিয়েছে ৭১-এ, এরকমও পরিবেশ ছিল। কিন্তু এই পরিবেশ আজকে কেন নেই? কেন পশ্চিমবঙ্গে এই অসহিষ্ণুতা চলছে হিন্দু মুসলিমের মাঝে? এটার সৃষ্টি একমাত্র মমতা ব্যানার্জি। তার কারণ ভোট, তার কারণ একমাত্র কারণ হলো ভোট। কারণ ইদানিং পশ্চিম কেন্দ্রীয় সরকারেরও অনেক বাড়াবাড়ি আছে, বলবো না যে বাড়াবাড়ি নেই, বা বিজেপিরও বাড়াবাড়ি নেই, কিন্তু এই বিজেপি তো বলছে যে মুসলিমদের যতটুকু প্রাপ্য সেটুক তাদেরকে দিতে হবে, তাদেরকে সব দল করতে হবে, করা উচিত। কারণ তারা শুধু মমতার জালে বন্দি থেকে এই যে তাদের কোনো উন্নয়ন হচ্ছে না, তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এসবের নিশ্চয়তা, কেন্দ্রীয় সরকারের সাহায্য, এইগুলি একান্ত প্রয়োজন একেবারে হতদরিদ্র গরিব মুসলমানদের জন্য। তো সে মমতা তো চাচ্ছে মুসলমানদেরকে আরো মুসলমান করে রাখা, যাতে তার কথা উঠবস করে, তাকে চোখ বুজে ভোট দেয়, সেটাই মমতার ধান্দা। এই ধান্দা এবার একটা বড় স্লোগান যেটা পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছে। আমরা কারো সমর্থক নই, তবে আমি এই বিষয়টা একেবারেই মনে করি যে পশ্চিমবঙ্গে মমতার শাসন বাম শাসনের চেয়েও অনেক দুর্বিষহ আস্তে আস্তে হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের কাগজপত্র পড়েন, টেলিভিশন দেখেন, আপনি বুঝতে পারবেন। মমতা ব্যানার্জির কথা শুনেন, অভিষেক ব্যানার্জির কথা শুনেন, দিলীপ ঘোষের কথা শুনেন, শুভেন্দু অধিকারীর কথা শুনেন, সুকান্ত মজুমদারের কথা শুনেন বা সর্বশেষ এখন পশ্চিমবঙ্গের যে বিজেপির নতুন সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, তার কথা শুনেন। আপনি শুনলেই বুঝতে পারবেন যে মমতা দেশকে কোন পর্যায়ে কোথায় নিয়ে গিয়েছে। এবং এই নির্বাচনে এখন বিজেপি যেটা বলছে, এই বিজেপি তাদের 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 বাঁচা মরার প্রশ্ন। তারা বলছে যে এবার নির্বাচনে যদি মমতাকে পরাজিত করা না হয় তাহলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে না। তাদের সেটা অন্য যুক্তি, সেটা অন্য প্রসঙ্গ, তারা থাকতে পারে। আর রাজনীতি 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 ইলেকশনের আগে বহু কথাবার্তাই বলে, ইলেকশনের আগে ওরা নাটকও করে। গত ইলেকশনে এসে মমতা ব্যানার্জি নাটক করে, তাদের কথা, এটা আমাদের কথা না। আমি বলছি, আমি তো বাংলাদেশের লোক, আমি আমেরিকান লোক, আমরা যা তাদের কাছ থেকে শুনি তাই বলি। এবং আমাদের সোর্সটা তো শোনা, যেহেতু সাংবাদিকতা করি, সে সোর্সটাও আমাদের সেই সাংবাদিকতায়। তো মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে কি হচ্ছে না হচ্ছে, পৃথিবীর যে কোণে যে যেখানেই থাকুক সব খবরই তারা পাচ্ছে। তো এমনকি আপনি পশ্চিমবঙ্গের মুসলিম যে টেলিভিশন বা ইউটিউব বা বুদ্ধিজীবী যারা আছে তাদের কথা শুনবেন, তাদের কথা শুনবেন, যেমন মাসুম আক্তারের কথাই শুনতে পারেন, ওই যে শফিকুল ইসলাম, মানে যে ইউটিউবার, তার নিউজগুলি আপনারা দেখবেন। এরকম আরো দু একজনকে আমি চিনি বা তাদের কথাবার্তাগুলি শুনি, তাদের সঙ্গে কথাও হয়, আমারও কথা হয়। কি চাচ্ছে মমতা ব্যানার্জি? এই হিন্দু মুসলিমকে মারামারিতে মানে লাগিয়ে দিয়ে নিজের ফায়দা লুটা, সেটা হইতে পারে না। বিজেপি এই বিষয়টিকে স্টপ করতে চাচ্ছে। আচ্ছা বলুন, বিজেপি সাম্প্রদায়িক দল, ঠিক আছে, ফাইন, বলতেই পারেন বিজেপি সাম্প্রদায়িক দল, কিন্তু বিজেপি ভারতের কেন্দ্রে ক্ষমতায় আছে, কেন্দ্র এবং প্রায় 16-17টি রাজ্যেও তারা ক্ষমতায়। ভারতের বোধহয় প্রায় 30-32টি রাজ্যের মাঝে অন্তত 20টি রাজ্যে বিজেপি সরকার। সেখানে রাজ্যগুলি যদি উন্নয়নের জন্য তার যে আর্থিক সহায়তার প্রয়োজন, সেটা প্রোভাইড করে কে? কেন্দ্র। তো কেন্দ্র প্রোভাইড করলে কেন্দ্র থেকে তো পয়সা, কেন্দ্রে যদি আপনি বিরোধী দল থাকে মানে রাজ্যে, আর বিরোধী দল যদি কেন্দ্রের অপোজিটের থাকে এবং কন্টিনিউ কেন্দ্রের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাহলে এই কেন্দ্রে কংগ্রেস থাকুক আর বিজেপি থাকুক, সেই রাজ্যকে পয়সা দিবে? নিশ্চয়ই দেবে না। আর সেই রাজ্য যদি শান্তি শৃঙ্খলার অবনতি ঘটে, দুর্নীতি হয়, তাহলে কেন্দ্রের হস্তক্ষেপ তো অবশ্যম্ভাবী। ওখানে যে তাদের ইডি, যে যারা এগুলি ইনভেস্টিগেট করে, যে সিবিআই, তারা তো তাদের পিছনে চেসিং করবেই। এটাই তো নিয়ম, এটাই তো দেশের শান্তি শৃঙ্খলা দুর্নীতি দমনের জন্য করতে হয়। প্রিয় দর্শক, এই ইলেকশনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে যে রাজনীতি এখন চলছে মমতা ব্যানার্জির তৃণমূল এবং বিজেপির নেতৃত্বে, সেই বিষয়গুলির সার্বিক বাস্তবধর্মী আলোচনার প্রেক্ষিতে আমাদের এই অনুষ্ঠানটি এখন থেকে নিয়মিত আপনারা শুনতে পাবেন হেডলাইন কলকাতা শিরোনামে। হেডলাইন কলকাতা আমরা একদিন পর পর সপ্তাহে অন্তত আপনারা 3 দিন দেখতে পারবেন হেডলাইন কলকাতা। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।